হাই গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলেই ভালো আছো। আরেকটা নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগতম। কালকে আমরা চলে আসি সিলেটে হযরত শাহ্জালাল (রঃ) মাজার শরীফে। এখন মাজার শরীফটা পুরোটা ঘুরবো, চলো মাজারের ভেতরে যাওয়া যাক। অলরাইট গাইস, অলরেডি মাজারে ঢুকে পড়ছি। এখন পুরো মাজারটা ঘুরে দেখবো। প্রচুর কবুতর এখানে, প্রচুর কবুতর। চলো মাজারটা ঘুরে দেখা যাক। আর এখানে নাকি গজার মাছ আছে, গজার মাছগুলো দেখবো। চলো ঘুরি। এই সেটা পুরো কবুতরের ঘর, পুরা প্রচুর কবুতর আছে।
সাবধানে রাখিস।
সম্পূর্ণ কবুতরের ঘর আছে এটা। এই যে সবাই কবুতরে খাবার দিতেছে। অনেক কবুতর আছে, অনেক। এই হচ্ছে পুরো মাজার শরীফটা। গাইস, এখানে বড় বড় মাছ আছে। আচ্ছা, মাছের খাবার দেয় কোন জায়গা থেকে? কোন জায়গা থেকে দেয়? আমার কাছে এসে লাভ নাই ভাই। তিনটা মাছ একসাথে। এদিকে একটা আছে, মাঝখান দিয়ে আরো আছে, এইখানে একটা বড় আছে। গাইস, ফাইনালি আমাদের মাজার ঘোরা শেষ। আমরা হোটেলে চলে আসছি। এখন হোটেল থেকে ব্যাগ ট্যাগ গুছায়া এখন আমরা চলে যাব জাফলংয়ের উদ্দেশ্যে। তো চলো হোটেল থেকে যাওয়া যাক। বাই।